আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মাল্টিপ্লাস টিভি থেকে রাইট now আমরা আছি বলাকা ম্যাট হাউসে, আর আমাদের সাথে আছেন সুমন ভাই। কি অবস্থা সুমন ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা ফারজানা আপু, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনারা নাকি ধামাকা অফার দিচ্ছেন দোলনার উপরে?
আজকে শুধু ধামাকা অফার না, আজকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি সহ এমন এক অফার দিয়ে দিব সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই অফার এখন পর্যন্ত কেউ দিতে পারে না ইনশাআল্লাহ।
কি বলেন ভাই, এই অফারে কেউ দিতে পারবে না?
না, অবশ্যই দিতে পারবেন ইনশাআল্লাহ, আশা করি। আর আজকের ধামাকা অফার হচ্ছে গিয়ে সেটা আমাদের দোলনা কিনলে ডেলিভারি খরচ ফ্রি থাকবে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
আচ্ছা আচ্ছা,
আর এখন বর্তমানে যে পরিস্থিতিতে যেভাবে গরম বাড়তেছে, সেজন্য এই গরমে আপনি দোলনার ভিতরে বসে থেকে আরাম খাওয়ার জন্য আমরা এরকম একটা ফ্যানও আপনাদেরকে দিয়ে দিব।
ফ্যানও ফ্রি থাকছে।
জি, ফ্যানও ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখি আসলে কি কি দোলনার উপরে আজকে অফারগুলো চলছে এবং দোলনার সাইজগুলো সম্পর্কে ভাইয়ের থেকে ধারণা নিব এবং কালার এবং ওয়ারেন্টি বা এগুলো ওয়াশেবল কিনা সবকিছু আজকে জেনে নিব। তো শুরু করা যাক।
আপু তাহলে কোথা থেকে শুরু করবো বলেন? দোল
আপনি শুরু করেন। ধরেন আমরা একটাতেই যাই, এই পিঙ্ক কালারটা থেকে আমরা স্টার্ট করি।
পিঙ্ক কালারটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি রাউন্ড দোলনা, ছত্রিশ ইঞ্চি রাউন্ড দোলনা, ওয়েট ক্যাপাসিটি তিনশো পঞ্চাশ কেজি, তিনশো পঞ্চাশ কেজি।
ছত্রিশ ইঞ্চি রাউন্ড দোলনা। আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ কেজি।
আর এটার অ্যাভেলেবেল কালার আছে,
আচ্ছা, এটা যে তিনশো পঞ্চাশ কেজি ওয়েট ক্যারি করবে এটার প্রুফ কি বা এটা কিভাবে আমরা ধরে নিব?
এটা আমরা আপনাকে বসায় দেখিয়ে দিব, সমস্যা নেই। এখন তিনশো পঞ্চাশ কেজি অ্যাভেলেবেল মানুষ তো আমার কাছে সম্ভব না, আমরা দুই তিনজন বসলে তো একটা আইডিয়া আসবে আপনার জন্য।
হ্যাঁ, একটা আইডিয়া চলে আসবে।
হ্যাঁ ওটাই। তাহলে এটার ওয়েট ক্যাপাসিটি হচ্ছে তিনশো পঞ্চাশ কেজি, সাইজ হচ্ছে ছত্রিশ ইঞ্চি রাউন্ড, ছত্রিশ ইঞ্চি রাউন্ড।
আচ্ছা আচ্ছা, ছত্রিশ ইঞ্চি রাউন্ড।
আর এটার জন্য, এটাতে বসার জন্য একটা বেড, দুটা কোলবালিশ, একটা হেড পিলো থাকবে,
এগুলো আমি বলি, দোলনার সাথে কি এগুলো ফ্রি থাকতেছে নাকি এগুলো অবশ্যই টাকা দিয়ে কিন?
অবশ্যই ফ্রি থাকবে। এগুলো ফ্রি থাকবে। আপনার দোলনা ঝোলানোর জন্য শিকল থাকবে, এস থাকবে, ডেলিভারি খরচ ফ্রি থাকবে। আর এই ছত্রিশ ইঞ্চি দোলনা কিনলে একটা ফ্যান ফ্রি থাকবে।
ফ্যান ফ্রি থাকছে একটা।
জি, ফ্যান ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, এই সুতো এগুলো কি ওয়াশেবল? ওয়াশ করা যাবে?
এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। এটা হচ্ছে কটন সুতা, না কালারের গ্যারান্টি আছে।
কালার উঠবে না? কালার ওয়ারেন্টি কি?
আপনি প্রয়োজনে আমরা ধুয়ে দেখাই দিব আপনাকে, সমস্যা নেই। কালারের গ্যারান্টি আছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি খরচও ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কত বললেন?
এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি রাউন্ড, তিনশো পঞ্চাশ কেজি ওয়েট ক্যাপাসিটি, তিনশো পঞ্চাশ কেজি ওয়েট ক্যাপাসিটি।
ছত্রিশ ইঞ্চি সাইজ, তিনশো পঞ্চাশ কেজি ওয়েট ক্যাপাসিটি। আচ্ছা আচ্ছা,
এটা এই যে এটা ছত্রিশ ইঞ্চি, নেভি কালার আছে ছত্রিশ ইঞ্চি, রেড কালার আছে ছত্রিশ ইঞ্চি, পার্পেল কালার আছে ছত্রিশ ইঞ্চি, অরেঞ্জ কালার আছে ছত্রিশ ইঞ্চি।
ভাই এগুলো তো ফাঁকা দেখছি, এগুলোর সাথে কি বেড বা বালিশ এগুলো কিছু থাকবে?
এটার সাথে একটা বেড, দুটা কোলবালিশ, একটা হেড পিলো থাকবে। আমাদের গোডাউনে মাল থাকার কারণে আমরা দিতে পারিনি, তবে আপনারা যখন অর্ডার করবেন অবশ্যই আমরা এগুলো দিয়ে দিব, দিয়ে দিব।
দিয়ে দেওয়া হবে। কি কি থাকছে এটার সাথে আমরা একটু দেখি।
এটার সাথে একটা বেড থাকবে, দুটা কোলবালিশ থাকবে, একটা মাথার হেড পিলো থাকবে, হেড পিলো থাকবে।
মাথায় হেড পিলো থাকবে।
আর আপনার দোলনা ঝুলানোর জন্য একটা সিকল থাকবে,
আচ্ছা আচ্ছা, সিকলটা আমরা একটু দেখি।
দোলনা ঝুলানোর জন্য একটা সিকল থাকবে তিন ফিটের, একটা এস থাকবে, এস থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি খরচটাও ফ্রি থাকবে।
এস থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকছে এগুলো, তাই তো? দোলনার সাথে
আর আপনার এই গরমে আরাম খাওয়ার জন্য সর্বপ্রথম যেটা দরকার, একটা ফ্যান ফ্রি থাকবে আপনার।
ফ্যান থাকবে। আচ্ছা, দামগুলো আমরা একটু জেনে নিই এক এক করে।
জি অবশ্যই।
প্রথমে যেটা দেখালাম ছত্রিশ,
এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি রাউন্ড, তিনশো পঞ্চাশ কেজি ওয়েট ক্যাপাসিটি। এটা আপনি আমাদের রেগুলার দোকানের প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আর দোকান থেকে নিলে আপনার জন্য ডেলিভারি খরচ অথবা এরকম একটা ফ্যান অথবা দোলনা ঝুলানোর জন্য শিকল এস কোনো কিছু কিন্তু ফ্রি থাকবে না।
আজকে আপনার মাল্টি প্লাস টিভির পক্ষ থেকে এটা আপনাদের জন্য আমরা ফ্রি করে দিচ্ছি, ফ্রি করে দিচ্ছি।
ফ্রি করে দিচ্ছেন এটা
আপনার এটা রেগুলার প্রাইস আমাদের দোকানে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে দোলনার গোডাউন। আপনি দেখেন আমাদের দোলনার অ্যাভেলেবেল কালার আছে, আপনার দোলনার অভাব নেই, আপনি যে কোনো কালার চাবেন দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনি যে সাইজটা পছন্দ হবে আপনি শুধু ওই সাইজটা আমাদেরকে একটা স্ক্রিনশট দিবেন, আমরা আপনাদেরকে কালার দিয়ে দিব, আপনি কালার দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা এইটার সাইজ কত? এটাও কি ছত্রিশ?
এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি,
এখানে যেগুলো রয়েছে এবং এর পরেরটা
এটাও ছত্রিশ ইঞ্চি, সেম সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
সবগুলোর প্রাইস কি সেম নাকি ভিন্ন ভিন্ন? সাত হাজার পাঁচশো।
এটার সাথে এটা হচ্ছে গ্যাসের আপনার তিরিশ ইঞ্চি রাউন্ড, তিরিশ ইঞ্চি রাউন্ড।
আচ্ছা, এই পাশের গুলো ডিফারেন্ট মনে হচ্ছে। তিরিশ ইঞ্চি রাউন্ড,
এটা ওয়েট ক্যাপাসিটি দুইশো পঞ্চাশ কেজি, দুইশো পঞ্চাশ কেজি।
দুইশো পঞ্চাশ
এটার সাথে একটা বেড, দুটা কোলবালিশ, একটা হেড পিলো, দোলনা ঝোলানোর জন্য সিকল থাকবে, এস থাকবে, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে। তিরিশ ইঞ্চি দোলনাটা কিনলেও আপনার জন্য একটা ফ্যান ফ্রি থাকবে।
একটা ফ্যান ফ্রি থাকছে।
জি,
এবং এরপরে এটা যেটা রয়েছে এটা কত ইঞ্চি রাউন্ড?
এটা ব্রাউন বা বিস্কিট কালার যাই বলুক না কেন, এটাও তিরিশ ইঞ্চি, এটারও ওয়েট ক্যাপাসিটি দুইশো পঞ্চাশ কেজি। আর এটার সাথে একটা বেড, দুটো কোলবালিশ, একটা হেড পিলো, দোলনা ঝুলানোর জন্য সিকল, এস সবই ফ্রি থাকবে, আর সাথে এরকম একটা ফ্যানও ফ্রি থাকবে।
ফ্যানও ফ্রি থাকছে,
ডেলিভারি খরচটাও রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া ফ্রি থাকবে ইনশাল্লাহ।
মানে অল ওভার বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি, ফ্রি থাকবে। এই যে একটা আছে পিঙ্ক কালার, এটাও তিরিশ ইঞ্চি রাউন্ড, ওয়েট ক্যাপাসিটি দুইশো পঞ্চাশ কেজি।
আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। এমনি আমাদের রেগুলার প্রাইস কিন্তু এটা সাত হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট মাল্টি প্লাস টিভির পক্ষ থেকে, অনলি ছয় হাজার টাকা।
সাত হাজার ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই অফারটা কতদিনে থাকছিল?
এই অফারটা এমনিতে আমাদের আমাদের যে বস আছে উনি বলছে তিন দিনের জন্য দেওয়ার জন্য, ওই তিন দিন পর্যন্তই রাখতে পারবো,
মানে ভিডিও আপলোডের পর থেকে তিন দিন পর্যন্ত এই অফারটা থাকবে এবং এরপরে রেগুলার প্রাইস দিয়েই নিতে হবে সাত হাজার টাকা।
তিন দিন পর্যন্ত। জি, রেগুলার প্রাইস আর সাত হাজার টাকা দিয়ে নিতে হবে তিরিশ ইঞ্চিটা, আর যদি ছত্রিশ নেয় তাহলে আট হাজার পাঁচশো দিয়ে নিতে হবে।
আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখছি?
এরপর একটা আছে যে সোফা দোলনা, সোফা দোলনা, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি বাই পঁয়তাল্লিশ ইঞ্চি।
সোফা দোলনা।
এটা আবার এই যে একটা জিনিস দেখেন, এই ম্যাটেরিয়ালটা কিসের বলতে পারবেন?
এটা কিসের ম্যাটেরিয়াল ভাই?
অনেকে ব্যবহার করে কিন্তু আপনার বাঁশ বা ব্যাট,
ভাই বসার পরে বেঁকে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
অপশনই নেই, আপনাকে আমি দেখাই দিচ্ছি। এই যে এটা রড, এটা রড, এটাও রড, উপরে যে সার্কেলটা আছে ওটাও রড। আর এটার ওয়েট ক্যাপাসিটি হচ্ছে পাঁচশো পঞ্চাশ কেজি, পাঁচশো পঞ্চাশ কেজি।
পাঁচশো পঞ্চাশ কেজি,
সাইজ হচ্ছে তিরিশ ইঞ্চি বাই পঁয়তাল্লিশ ইঞ্চি, পাশে হচ্ছে তিরিশ ইঞ্চি, লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি। ওয়েট ক্যাপাসিটি পাঁচশো পঞ্চাশ কেজি।
পঁয়তাল্লিশ ইঞ্চি, পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন এখানে একটা দেওয়া আছে, এটাও তিরিশ ইঞ্চি বাই পঁয়তাল্লিশ ইঞ্চি।
ওয়াও, চমৎকার ডেকোরেশন করা রয়েছে কিন্তু।
কাজটা দেখছেন কত সুন্দর, নিখুঁত কাজ।
আচ্ছা ভাই, এই কাজটা তো মেশিনে কত সুন্দর কাজ করছে আসলে,
এটা কি আপনার মনে হয় আপু মেশিং এ করছে?
সুন্দরই তো দেখে মনে হচ্ছে, আমার হচ্ছে মেশিং এর কাজ এটা।
সুন্দর তো মেশিং এ তো এভাবে এরকম ফিনিশিং আনতেই পারবে না বোন।
তাহলে এটা কিসের কাজ করা ভাই?
এটা সম্পূর্ণ হাতে তৈরি করা, সম্পূর্ণ হাতে তৈরি করা।
হাতে তৈরি করা, কি বলেন ভাই?
এটা কিন্তু এটা কোন জায়গার মানুষের তৈরি করে বিশেষ করে জানেন?
আসলে কিন্তু চমৎকার লাগতেছে।
পাহাড়ি অঞ্চল, খাগড়াছড়ি, বান্দরবন, ওদিকের মানুষের দেখা যায় যে যারা অকেজো বসে থাকে ওদের কাজগুলো হচ্ছে এগুলো।
পাহাড়ি।
ওরা কিন্তু নিখুঁত ভাবে কাজ করে সুতার তৈরি দোলনা।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি এগুলো ফ্রি থাকতেছে, পিলো আর বালিশগুলো?
যে এটার সাথে যে এরকম একটা বেড, দুটা কুলবালিশ, একটা হেড পিলো থাকবে। এই যে আপনি যে বললেন ঝুলে যাওয়ার ব্যাপারটা, আমি বসতেছি, হ্যাঁ এই যে দেখেন আপনি কতটুকু হাইট আছে দেখছেন?
একটু আমরা একটু দেখতে চাচ্ছি। হ্যাঁ দেখলাম আমরা,
এই যে দেখেন আমি বসার পরে নর্মালি হাফ ইঞ্চি নিচের দিকে নামার মতো কোনো অপশন নেই, এটা যা আছে সম্পূর্ণটা রড, আর এটাতে কিন্তু আমার মতো একজন নর্মাল মানুষ এখানে শুইতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা,
আপনি যদি মনে করেন যে লাঞ্চ করে ঘুমাতে চাচ্ছেন, ঘুমাতে পারবেন।
হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে যত।
এখন বর্তমানে গরমের যে পরিস্থিতি, এই যে দেখেন নর্মালি যদি একজন মানুষ শুয়ে থাকে শুইতে পারবে। আর এখন বর্তমানে যে গরমের পরিস্থিতি, গতকালকে রাত্রে আমি বাসায় ঘুমাতে পারিনি,
আচ্ছা ভাই, ঘুমানোর কোনো অপশন নাই, যেই গরম পড়ছে আসলে।
খাটে শুইছি, প্রচুর পরিমাণে গরম। তখন দেখে যে আর অপশন পাচ্ছি না, আমি একটা দোলনা নিয়ে গেছিলাম বাসায়, এটা ব্যালকনিতে লাগাই দিছি, রাত্রে খাওয়া দাওয়া করে ওখানে গিয়ে যে শুইছি, আর কোনো খবর নেই। সকালে উঠে দেখি দশটা বিশ বাজে, তাড়াতাড়ি শুধু গোসল করে কোনো রকম ভাবে দোকানে আসলাম এতটুকু।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর প্রাইস কিরকম কি থাকছে এই সোফা দোলনাগুলোর?
এটা যদি আপনি এই সোফা দোলনার সাথে একটা বেড, দুটা কোলবালিশ, একটা হেড পিলো থাকবে, এরকম একটা ফ্যান থাকবে, আর দোলনা ঝুলানোর জন্য সিকল এবং অ্যাস থাকবে, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে।
আজ থাকবে
এটা আপনি আমাদের রেগুলার দোকানের প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার। আর আজকে
এটা আপনার শুধু মাল্টিপ্লাস টিভির পক্ষ থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট, অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা এই সোফা দোলনাগুলো।
এটা ভিডিও আপনি ছাড়া তিন দিন পর পর্যন্ত এই অফারটা থাকবে, এরপরে রেগুলার প্রাইসে আপনাকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, সোফা দোলনা। এরপরে কোনটা রয়েছে?
জি, এরপরে আছে আপনার চেয়ার দোলনা।
চেয়ার দোলনা। আচ্ছা আচ্ছা,
চেয়ার দোলনা আপনি মনে করুন অনেকের স্পেসের সমস্যা, বসতে দেখা যাচ্ছে যে দোলনা ব্যবহার করতে মন চাচ্ছে কিন্তু স্পেসের কারণে পারতেছে না, স্পেস কম, তো সেক্ষেত্রে আপনি এই চেয়ার দোলনাটা ইউজ করতে পারেন।
স্পেস কম যাদের।
এটারও
আচ্ছা একটু বসে দেখান তো ভাই, আসলে এটা কতটাই।
চেয়ার দোলনাটা অবশ্যই, এটা ওয়েট ক্যাপাসিটি একশো আশি কেজি, এটারও অ্যাভেলেবেল কালার আছে, আপনি শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দিব, সমস্যা নেই। এটারও অ্যাভেলেবেল কালার আছে, এটার ওয়েট ক্যাপাসিটি একশো আশি কেজি। যে আমি একটা একশো আশি কেজি, যে একটা পার্পেল কালার ঝুলাচ্ছি, ঝুলাই বসাই দেখাচ্ছি আপনাকে।
একশো আশি কেজি। ওয়াও, এগুলোর ভিতর কয়টা কালার হবে?
কালার আছে আপু, অনেকগুলো কালার হবে, পার্পেল হবে, ব্লু হবে, ইয়েলো হবে, রেড হবে, ব্ল্যাক হবে, নেভি হবে।
অনেকগুলো কালার হবে। দোলনাগুলো কিন্তু চমৎকার চমৎকার দোলনা রয়েছে এখানে, বিভিন্ন কালারের হবে। রেড কালার রয়েছে, অরেঞ্জ কালার রয়েছে, গ্রিন রয়েছে, হোয়াইট কালার রয়েছে, পার্পল কালার রয়েছে এন্ড হিউজ দোলনা রয়েছে কিন্তু ভিউয়ার্স এখানে।
এই যে দেখেন আপু,
ভাই কিন্তু আমাদের একটি চেয়ার দোলনা দেখাচ্ছে, আসলে এটা ডেকোরেশনটা কিরকম হবে।
এই যে দেখেন চেয়ার দোলনা,
ওয়াও, সুন্দর কিন্তু।
দেখছেন? এরকম একটা গদি থাকবে, পেছনে হেলনার জন্য একটা গদি থাকবে, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে, শিকল এস ফ্রি থাকবে। এই যে দেখেন নর্মালি যে কেউ বসতে পারবে, একশো আশি কেজি ওয়েট ক্যাপাসিটি, একশো আশি কেজি।
একশো আশি কেজি।
এটারও অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা,
এটা এমনি আমাদের দোকানের রেগুলার প্রাইস হচ্ছে আপনার চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো
মাল্টিপ্লাস টিভির পক্ষ থেকে আটশো টাকা ডিসকাউন্ট, অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, অল ওভার বাংলাদেশ তো ডেলিভারি দেওয়া সম্ভব, যেটা বললেন। কেউ যদি হোম
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া হোম ডেলিভারি দিয়ে দিব, আপনি ঘরে বসে মাল রিসিভ করে নেবেন। আরেকটা কথা, আপনি যদি অর্ডার কনফার্ম করতে চান সেক্ষেত্রে আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশন দিয়ে দিব, ওখান থেকে টাকা দিয়ে মাল রিসিভ করে নেবেন।
আর ঢাকার ভিতরে?
ঢাকার ভিতরে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই পেমেন্ট।
শুধু জাস্ট আপনি যে অর্ডারটা কনফার্ম করছেন এটা জান বোঝার জন্য জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করবেন,
আচ্ছা আচ্ছা, বাকিটা হচ্ছে প্রোডাক্ট পে পে করলে।
প্রোডাক্ট পে পে করে দিবেন।
আচ্ছা,
আর আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে হ্যাঁ Balaka mat house, Dhaka new market, তিনশো তিরাশি নাম্বার দোকান, Dhaka গভ নিউ মার্কেট মসজিদের পূর্ব কর্নারে।
আমরা একটু দেখি, বলাকা mat house, Dhaka.
আর এই স্ক্রিনে দুইটা নাম্বার আছে, ইমো এবং
ভিউয়ার্স এখানে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে।
আপনারা কিন্তু এখান থেকে যে কোনো প্রকার ম্যাট বা উন্নত মানের আরো হিউজ জিনিস রয়েছে ভাইদের কাছে। তাদের শপ নাম্বার হচ্ছে তিনশো তিরাশি নাম্বার, নিউ মার্কেট, মসজিদের পূর্ব কর্নারে, দুই নাম্বার গেট থেকে ঢুকে।
মসজিদের পূর্ব কর্নার, দুই নাম্বার গেট থেকে বলেন বা এক নাম্বার গেট থেকে বলেন, এসে কল দিলে হবে, আমাদের লোক আছে রিসিভ করে নিয়ে আসবে, নিতে পারবেন।
আচ্ছা, শোরুম এসেও নিতে পারবেন এবং অনলাইন থেকে অর্ডার করে কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
অত অন আরেকটা দোলনা আপু, স্পেস কমের কারণে দেখা যায় বাচ্চারা ওরকম কাজ করে দোলনা খুঁজছে পাচ্ছে না, তো সেক্ষেত্রে দেখা যায় অনেকের এটা পছন্দ না যে বাচ্চারা বসবে, একটু যদি চতুর্পাশে কাজ থাকে জিনিসটা সুন্দর দেখাবে, সেক্ষেত্রে আপনি এই দোলনাটা ইউজ করতে পারেন।
আচ্ছা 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 ভাই একটু তুলে ধরেন, আমরা দেখি আসলে এটা। এটার সাথেও কি আপনার বালিশ বা গদি থাকবে?
এটা এটার সাথে একটা গদি থাকবে, আর দোলনা ঝুলানোর জন্য একটা শিকল থাকবে, একটা অ্যাস থাকবে। আর টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি খরচটা ফ্রি থাকবে, হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে পুতুল দোলনা বলা হয়, এটারও অ্যাভেলেবেল কালার আছে।
পুতুল দোলনা। এটার কয়টা কালার হতে পারে?
পুতুল এটার কালার আছে আপনার দশ থেকে বারোটা কালার হবে, দশ থেকে বারোটা কালার হবে।
জাস্ট আমাদের ধারণা দিয়ে দিলে হচ্ছে। দশ থেকে বারোটা কালার হচ্ছে।
নেভি হবে, রেড হবে, আপনার ব্রাউন কালার হবে, ইয়েলো হবে, লেমন হবে, ব্ল্যাক হবে, হোয়াইট হবে, অ্যাভেলেবেল কালার আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
ভিউয়ার্স এখানে কিন্তু কালার গুলো রয়েছে।
এটা এমনি আমাদের রেগুলার দোকানের প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। আর আজকে
মাল্টিপ্লাস্টিকের পক্ষ থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি চার হাজার পাঁচশো টাকা। সাথে একটা গদি পাবেন, দোলনা পাবেন, একটা এস পাবেন, শিকল পাবেন। আর টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত ডেলিভারি খরচটা ফ্রি পাবেন ইনশাআল্লাহ।
ভিউয়ার্স দেখতে পেলেন ভাই কিন্তু আমাদের চমৎকার চমৎকার দোলনা দেখালেন। ভাই এরপরে আর কি কোনো দোলনা আছে আপনাদের নিউ কালেকশনের ভিতরে যেগুলো আমরা দেখানো বাকি রয়েছে?
আর তো এই যে দেখেন আমাদের দোলনার কালেকশনের অভাব নেই, আপনাকে দেখালে সারাদিন দেখাতে পারবো কিন্তু শেষ হবে না। এই যে এদিকে দেখেন আমার ইউজ পরিমাণ কালেকশন আছে, কালারের অভাব।
এখানে কিন্তু চমৎকার একটা হোয়াইট কালার আছে। এখানে কিন্তু বিভিন্ন কালার রয়েছে, ব্লু রয়েছে, তারপরে স্কাই ব্লু রয়েছে, রেড রয়েছে, গ্রিন রয়েছে, হোয়াইট রয়েছে, ব্ল্যাক রয়েছে, ব্লু রয়েছে, পিঙ্ক রয়েছে, হিউজ পরিমাণে কালার কিন্তু এখানে রয়েছে। এখানে কিন্তু হোয়াইট কালার একটা রয়েছে, সাথে কিন্তু ইয়েলোর কম্বিনেশনে
হোয়াইট হোয়াইট কালারটাও কিন্তু ছত্রিশ ইঞ্চি রাউন্ড, ওয়েট ক্যাপাসিটি তিনশো পঞ্চাশ কেজি, রেগুলার প্রাইস আট হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, অনলি সাত হাজার পাঁচশো টাকা। সাথে একটা বেড, দুইটা কোলবালিশ, একটা হেড পিলো, ডেলিভারি খরচ ফ্রি, দোলনা ঝোলানোর জন্য সিকল থাকবে, অ্যাস থাকবে, আর একটা ফ্যান ফ্রি থাকবে।
মাত্র আরেকটা ফ্যান ফ্রি থাকছে।
জি জি চার্জার ফ্যান, এটা কিন্তু ইউজ পরিমাণে বাতাস, আপনার দেখা যায় যে রাত্রে ক্লান্ত লাগতেছে, জাস্ট ছেড়ে দিবেন, প্রচুর পরিমাণে বাতাস, ঠিক আছে
আমরা দেখলাম চার্জার ফ্যান যেগুলো আর কি ভাই আমাদেরকে দেখালেন। চাইলে কিন্তু আপনারা হ্যান্ডব্যাগে ক্যারিও করতে পারবেন।
করে, হ্যাঁ
চমৎকার একটা ফ্যান আপুদের জন্য, বিশেষ করে এই দোলনাগুলো কিন্তু আপুরা ব্যবহার করে থাকেন বাসাতে।
আপুরা ব্যবহার করে থাকে
তো আপুরা দেখতে পেলেন আপনাদের জন্য কিন্তু চমৎকার চমৎকার দোলনার কালেকশন, যেগুলো কিন্তু ভাই আমাদেরকে এতক্ষণ দেখালেন, ডিসকাউন্ট অফারে থাকছে মাল্টিপ্লাস টিভির পক্ষ থেকে।
পক্ষ থেকে
আর অবশ্যই এটা দিচ্ছে বলাকা ম্যাট হাউসের তরফ থেকে।
ম্যাট হাউস।
তো ভিউয়ার্স আমরা একটু আবার দেখে নিই ভাইদের অ্যাড্রেসটা। এখানে কিন্তু তাদের শপের নাম বলাকা ম্যাট হাউস এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার তিনশো তিরাশি নাম্বার।
দোকান নাম্বার তিনশো তিরাশি। আর এই দুটো নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনি অ্যাড করে প্রয়োজনে আমাদের সাথে কথা বলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
ওকে, ধন্যবাদ সুমন ভাই। তো ভিউয়ার্স দেখতে পেলেন হিউজ পরিমাণে দোলনা, আপনাদের যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে তাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করতে পারেন আর নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ ভাই।
আল্লাহ হাফেজ।